চলে আসলাম আমি কেজেট মনি আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। প্রতিদিন একই ধারার ভিডিও করতে একেবারে ভালো লাগে না। আমার আজকের ভিডিওতে থাকছে, আমি শপিংয়ে গেলাম, বাসায় আসলাম, ঘরদোর গোছালাম, বার্থডে ছিল, রান্নাবান্না করলাম, গেস্ট আসবে, টেবিল গোছালাম, টেবিলে খাবার লাগালাম, ইত্যাদি ইত্যাদি থাকছে আমার আজকের ভিডিও। জীবনটাকে খুব সিরিয়াসলি নেওয়ার কোনো কিছু নেই, যত যাই করেন এখান থেকে জীবন্ত বের হতে পারবেন না। নিজেকে সামনের দিকে এগিয়ে নিতে হবে, তবে অন্যকে ঠকিয়ে নয়। মনে রাখতে হবে মানুষের কষ্টের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। ভুল মানুষ দিয়ে শূন্যস্থান পূরণ করার চেয়ে শূন্যস্থানটা শূন্য থাকাই ভালো। অন্যের উপদেশ অসহ্য লাগার নামটাই হচ্ছে অহংকার। এই যে ভিডিওতে আমি কিছু কথা বলছি, কথাগুলো সব যে আমার তা কিন্তু না, কালেক্টেড কিছু কথা তো অবশ্যই আছে। তো ভিডিওতে প্রতিদিন কি করছি না করছি এইসব না করে কিছু ভালো লাগার কথা শেয়ার করছি। আর এই ভালো লাগার কথাগুলো অনেকেরই অসহ্য লাগবে। যখনই অসহ্য লাগবে তখনই মনে করবেন আপনি অহংকার করছেন। আসলে কারো উপদেশ যখন অসহ্য লাগে তখন সেটাই হচ্ছে অহংকার। একটা কথা কি জানেন, পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো সেই ব্যক্তি যার কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। যখন যা মনে চায় সেটাই সে করতে পারে। নিজের কাছে সৎ থাকতে পারা গর্বের বিষয়। ব্যক্তিত্বহীন কারো ঠুনকো কথায় নিজেকে কখনো ছোট ভাববেন না। আরও একটা কথা কি জানেন, আজকের দিনে ভদ্র মানে ভীতু, নিরীহ মানে দুর্বল, সৎ মানে বোকা, আর স্পষ্ট বক্তা মানে শত্রু। আমাদের সবার মনে রাখা উচিত, কোনো ব্যাপারে অতিরিক্ত রাগ হলে রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ আর তুফান থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। আর পুরনো একটা কথা আবারও বলছি, যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু সময়ের অপেক্ষা। কোনো কাজে একাধিকবার ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, বরং সফলতার দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। আসলে আমি অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলে ফেললাম, অনেকেরই হয়তো কথাগুলো বিরক্ত লাগবে। তো করার কিছু নাই, কন্টেন্ট যেহেতু তৈরি করতে হবে, কথা তো বলতেই হবে। কেমন লেগেছে কথাগুলো, কেমন লেগেছে আমার ভিডিওতে দেখতেই পেলেন কি কি করেছি, জানাবেন কিন্তু। আরও একটা কথা বলছি, জীবনে আজ যাই করেন একটা ফ্রেন্ড বানাবেন যার সাথে সব শেয়ার করতে পারবেন, একদম সব। মানুষটা আপনার হেল্প করতে না পারুক, আপনার কথাগুলো যাতে শোনে। জীবনে এমন খারাপ সময় আসতে পারে যখন আপনার একজন মানুষের খুব দরকার হবে মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এইখানে শেষ করে দেব। আল্লাহ হাফেজ। আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Thanks for watching. Bye bye.